বন্ধুরা, আজকের গল্প টুনি খেকো রাক্ষস। মুকুন্দপুর জঙ্গলে টুনি ও তার মেয়ে মুনি বাস করত। একদিন টুনির কাজ করে বাসায় ফিরতে অনেক রাত হয়ে যায়। টুনি কাজ শেষে একা হাঁটতে হাঁটতে তার বাড়ি ফিরছিল। ঠিক তখনই টুনি একটি কান্নার আওয়াজ শুনতে পায়। টুনি একটু এগিয়ে গিয়ে দেখে একটি রাক্ষস অনেক কান্না করছে। রাক্ষসটিকে দেখে টুনি বলতে লাগলো,
আরে কে তুমি? আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না কেন করছো? তোমার কি হয়েছে আমাকে বলো, আমি তোমায় অবশ্যই সাহায্য করব।
তখন সেই রাক্ষসটি টুনিকে বলে, টুনি, আমার মেয়ে অনেক অসুস্থ, তুমি কি যাবে আমার সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই যাব, আমাকে নিয়ে চলো তোমার বাসাতে, আমি আমার সাধ্য মতো তোমায় অবশ্যই সাহায্য করব।
এরপর রাক্ষসটি টুনিকে নিয়ে যায় তার বাসাতে। টুনি রাক্ষসের বাসায় পৌঁছানোর পর রাক্ষসকে বলে,
তোমার মেয়ে কোথায়? তুমি যে আমাকে বললে তোমার মেয়ে অনেক অসুস্থ, তাহলে কোথায় সে? আমি তো তাকে দেখতে পাচ্ছি না।
টুনির এইসব কথা শুনে রাক্ষসটি বলতে লাগলো, আরে টুনি, আমি তো তোকে মিথ্যে কথা বলে এখানে নিয়ে এসেছি। সেদিন তোর মেয়ে আমায় পাথর মেরেছিল, তাই আজকে আমি তোকে এখানে নিয়ে এসেছি। আজ আমি তোকে মেরে ফেলবো।
না না রাক্ষস, তুমি আমায় মেরো না, আমার মেয়ের যে আমি ছাড়া আর কেউ নেই।
হ হ হ, আজ তো আমি তোকে খাবো রে টুনি, তোকে খেয়ে আমি আমার খিদে মেটাবো। এই বলে রাক্ষস ওই টুনি পাখিকে খেয়ে ফেলে। আর এদিকে টুনির মেয়ে মুনি তার মায়ের জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেলেও তার মা যে আর ফিরে আসে না। এই জন্য সে নিজেই জঙ্গলে বেরিয়ে পড়ে তার মায়ের খোঁজে। জঙ্গলে অনেক খোঁজাখুঁজি করার পরেও সে তার মাকে খুঁজে পায় না। তাই সে ক্লান্ত হয়ে কাঁদতে কাঁদতে একটি গাছের ডালে গিয়ে বসে পড়ে। টুনি ছানার কান্না শুনে তখনই সেখানে একটা হরিণ চলে আসে আর মুনিকে কাঁদতে দেখে তাকে জিজ্ঞেস করে,
আরে টুনি ছানা, তোমার কি হয়েছে? তুমি এভাবে কান্নাকাটি কেন করছো?
হরিণের মুখে এসব কথা শুনে মুনি বলতে লাগলো,
আমার মা কাজে গিয়েছিল আর এখনো বাসায় ফেরেনি। আমার মা যে কোথায় গেল আমি অনেক খুঁজে দেখেছি, কিন্তু আমি আমার মাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
আরে টুনি ছানা, এই জঙ্গলে যে একটা ডাকু রাক্ষস আছে, সে যাকেই সামনে পাচ্ছে তাকেই ধরে খেয়ে ফেলছে। আমার মনে হয় ওই রাক্ষসটা তোমার মাকেও ধরে খেয়ে ফেলেছে।
হরিণের মুখে এসব কথা শুনে মুনি অনেক কান্নাকাটি করতে থাকে।
আরে টুনি ছানা, তুমি শান্ত হও, তুমি কান্নাকাটি করো না। আজ থেকে তুমি আর আমি একসঙ্গে থাকবো, ঠিক আছে? তুমি চলো আমার সঙ্গে আমার বাসায়।
এরপর মুনি হরিণের সঙ্গে তার বাসায় চলে যায়, আর সেখানে মুনি হরিণের সঙ্গে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
কই গো টুনা, খেতে এসো, বেলা তো অনেক হয়ে গেল।
এরপর টুনা খেতে আসে। টুনি টুনাকে খাবার খেতে দেয়। টুনা খাবার খেয়ে বলতে লাগলো,
এটা কোনো খাবার হলো? মুখে দিতে পারছি না।
এই শুনে টুনি বলতে লাগলো,
শোনো টুনা, এর থেকে ভালো রান্না আমি করতে পারবো না। পেঁয়াজ ছাড়া কি রান্না করা যায়? তুমি পারলে বাজার থেকে পেঁয়াজ নিয়ে এসো, তারপর আমি ভালো করে রান্না করে দিচ্ছি।
টুনির এমন কথা শুনে টুনা বলতে লাগলো,
দেখো টুনি, বাজারে যা পেঁয়াজের দাম, পেঁয়াজে হাত দিতে গেলেই ছ্যাঁকা লাগে। তুমি তো জানো কাজকর্মের অবস্থা তেমন ভালো না, এখন পেঁয়াজ কিনে খাওয়া মানে বিলাসিতা ছাড়া আর কিছুই না।
টুনার এমন কথায় টুনি বলতে লাগলো,
শোনো টুনা, আমাদের যে জমিটা আছে ওখানে তুমি তো পেঁয়াজ চাষ করতে পারো। এতে আমাদেরও পেঁয়াজ খাওয়া হবে, আর বাড়তি পেঁয়াজটুকু বিক্রি করে মোটা অঙ্কের টাকাও কামাই হবে।
এই কথা শোনার পর টুনা বলতে লাগলো,
আরে বাস, তুমি তো খুব ভালো একটা আইডিয়া দিলে। আমি এক্ষুনি যাচ্ছি, আমাদের জমিতে পেঁয়াজের চারা রোপণ করে আসছি।
এরপর টুনা বাসা থেকে বেরিয়ে গেল জমিতে পেঁয়াজ চারা রোপণ করার জন্য। টুনা জমিতে পেঁয়াজ চারা রোপণ করে বাসায় ফিরে এলো। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। টুনা প্রতিদিন জমিতে গিয়ে পেঁয়াজ চারাগুলোয় জল দিত ও দেখাশোনা করত। এইভাবে আরও কয়েক মাস কেটে গেল। একদিন টুনা তার জমি থেকে কিছুটা পেঁয়াজ নিয়ে এসে টুনিকে বলতে লাগলো,
টুনি, তুমি এই পেঁয়াজগুলো দিয়ে ভালো করে রান্না করো, আর আমি কিছুটা পেঁয়াজ বাজারে বিক্রি করে আসছি।
এরপর টুনা পেঁয়াজগুলো নিয়ে বাজারে চলে গেল। টুনা বাজারে পৌঁছানোর পর,
এই আমাকে এক কিলো পেঁয়াজ দাও।
এই আমাকে দু কিলো পেঁয়াজ দাও।
এই, আমাকে পাঁচ কিলো পেঁয়াজ দাও।
টুনার সব পেঁয়াজ বিক্রি হয়ে গেল ও টুনা মোটা অঙ্কের টাকা কামাই হলো। টুনা ওই টাকাগুলো নিয়ে বাসায় ফিরে এলো ও টুনিকে বলতে লাগলো,
দেখো দেখো টুনি, আজ কত টাকা কামাই হয়েছে। বাজারে যে পেঁয়াজের চাহিদা, আমি পেঁয়াজ নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই সব পেঁয়াজ বিক্রি হয়ে গেছে।
আমি কালকে আবার পেঁয়াজ নিয়ে বাজারে যাব। এইভাবে চলতে থাকলে আমরা খুব শিগগিরই বড়লোক হয়ে যাব।
এই কথা শোনার পর টুনি বলতে লাগলো,
হয়েছে হয়েছে, এবার তুমি খেতে এসো। আমি তোমার জন্য পেঁয়াজ দিয়ে মুরগি বানিয়েছি, তাড়াতাড়ি খেয়ে নাও তো দেখি।
এদিকে পাশের বাসায় বসে থাকা কাকলি টুনা ও টুনির সব কথাবার্তা শুনছিল। এতে কাকলির খুবই হিংসে হলো। কাকলি বলতে লাগলো,
এরকম চলতে থাকলে তো টুনা ও টুনি খুবই বড়লোক হয়ে যাবে। এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না। আমাকে যে করেই হোক ওদের পেঁয়াজ ক্ষেত নষ্ট করতে হবে।
এরপর কাকলি ওর বন্ধু নেংটির কাছে গেল ও নেংটিকে বলতে লাগলো,
দেখ নেংটি, পাশেই যে পেঁয়াজ ক্ষেতটা আছে, তোকে আজ রাত্রের মধ্যেই ক্ষেতের সব পেঁয়াজ নষ্ট করতে হবে। কিন্তু আমি যদি পেঁয়াজগুলো নষ্ট করে দিই, পরে কোনো সমস্যা হলে তখন কি হবে? তুই কিচ্ছু চিন্তা করিস না, তোকে যেটা বললাম তুই সেটাই কর, পরে কি হবে সেটা পরে দেখা যাবে।